নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মূলো শাক দিয়ে মূলোর একটা রেসিপি বানাচ্ছি। বাজার থেকে যখন আমরা মূলো নিয়ে আসি তখন মূলোটা দিয়ে সবজি বানাই আর মূলো পাতাটা দিয়ে শাক বানিয়ে খাই। আজ এই মূলো শাক মূলোর সাথে দিয়ে ছোটো মাছের একটা চচ্চড়ি রেসিপি বানাচ্ছি। এর জন্য মূলো শাকের পাতাগুলো জলে ভিজিয়ে রেখেছি আর মূলো নিয়েছি, ছোটো মাছগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ দিয়ে মাছগুলাকে ভালো করে মেখে নেব। এইভাবে মূলো শাক দিয়ে ছোটো মাছ আর মূলো দিয়ে চচ্চড়ি বানালে শীতের দিনে খেতে খুব ভালো লাগে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। আর এই সমস্ত রেসিপি সরষের তেল দিয়ে বানালেই ভালো হয়, এর টেস্টটাও ভালো আসে। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা ছোটো মাছগুলো এখন ভেজে নেব। আর ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে যখন বাজার থেকে আমরা ছোটো মাছ নিয়ে আসি, এইভাবে ছোটো মাছ দিয়ে শীতের দিনে মূলো পাতা দিয়ে মূলো দিয়ে এই রেসিপি বানালে একটা অন্যরকম টেস্ট আসে রেসিপির মধ্যে। মূলো পাতাতেও শাক হয়, এছাড়া আর সাধারণত আমরা কোনো কিছু বানিয়ে খাইনি মূলো পাতা দিয়ে, কিন্তু এভাবে বানালে দেখবেন পাতা আর মূলো এই দুইটা মিলিয়ে এর টেস্টটা ভালো আসে, রেসিপির গন্ধটা খুব সুন্দর হয়। শীতের দিনে টাটকা মূলো এগুলা দিয়ে আমি এইভাবে প্রায় সময় বানিয়ে থাকি। আজ এই ছোটো মাছগুলা দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ছোটো মাছ ভাজতে একটু তেল বেশি প্রয়োজন, একটু বেশি তেল দিয়ে ভাজলে ছোটো মাছগুলা কড়াইয়ের মধ্যে আর লাগে না, তা না হলে লেগে যায় কড়াইয়ের মধ্যে আর দুই একটা ভেঙেও যায়। একটু মুচমুচে করে ভাজতে হবে, যেহেতু মাছগুলো অনেক ছোট। মূলো এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে আমি লাল মূলো নিয়েছি, এটা সাদা মূলো দিয়েও করা যায়, টেস্টটা একই হবে। আর মূলো পাতাগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি।
কড়াইয়ের মধ্যে আরও এক চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। আর শীতের দিনের সব সবজির রেসিপি আমি বেশিরভাগই মেথি সম্বাস আর শুকনো লঙ্কা সম্বাস দিয়ে বানিয়ে থাকি, আর না হয়তো পাঁচফোড়ন সম্বাস দিয়ে বানিয়ে থাকি। শীতের সবজি এভাবে বানালেই ভালো লাগে। আর মূলো শাকের রেসিপি যেহেতু বানাচ্ছি, এর জন্য এখানে মেথিতে সম্বাসে দিয়েছি আর শুকনো লঙ্কা, এই দুইটা জিনিস ফোড়নে দিলে গন্ধটা খুব ভালো আসে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মেথির কালারটা চেঞ্জ হয়ে আসুক, তবে ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। মেথির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা মূলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এখানে বড় সাইজের দুটা লাল মূলো নিয়েছি। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিচ্ছি জিরে গুঁড়া, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। একটু ঝাল ঝাল করে বানালে চচ্চড়ার রেসিপিটা ভালো লাগবে খেতে। লাল লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে একটু সময় কষিয়ে নিতে হবে। মশলার সাথে মূলোটা একটু সময় কষিয়ে নিলে মশলাটা খুব ভালোভাবে লাগবে মূলোর মধ্যে। এইভাবে এইভাবে শুধু মূলো ভাজি বানিয়েও খাওয়া যায়। একটু সময় ঢাকা দিয়ে রাখবো। একটু সময় ঢাকা দিয়ে রাখার দরুন ভাজার সময় মূলোটা একটু নরম হয়ে যাবে। ঢাকা দেওয়ার সময় সামান্য জল দিয়েছিলাম, এতে করে মূলোটা সিদ্ধ হবে তাড়াতাড়ি। একটু জল দিয়ে এভাবে ঢেকে ঢেকে ভাজিটা বানালে মূলোটা সিদ্ধ হয়ে যাবে। আবারও একবার ঢেকে দিচ্ছি। পাঁচ সাত মিনিট ঢাকা দেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে কেটে রাখা মূলোর পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
সব মূলোর পাতাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখে অনেকটা মূলোর পাতা মনে হচ্ছে অনেক বেশি, কিন্তু না, যখন মিশাবো আমি পাতাগুলো একদম একটু হয়ে যাবে। এইভাবে বাগান থেকে টাটকা মূলো এনে এসব রেসিপি বানালে খেতে দারুণ লাগে। আরও একবার ঢেকে দিচ্ছি, এতে করে মূলোর পাতাটাও নরম হয়ে যাবে। দেখুন একদম একটু হয়ে গেছে মূলোর পাতাগুলো, খুব সুন্দর মজে গেছে। মূলোর পাতা মূলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এগুলাকে নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে এসে একটা আলু আমি ভেজে রেখেছিলাম, এটা দেখাতে ভুলে গিয়েছি। ছোটো সাইজের একটা আলু ভেজে রেখেছি, আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিচ্ছি একটু মাখো মাখো হবে এর জন্য। এটা না দিয়েও বানালে সেমই টেস্ট থাকবে। আরও দুই মিনিটের মধ্যে ঢেকে দিলাম। এইভাবে বারবার ঢাকা দিয়ে রান্না করার পর ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি এখন। সব মাছগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ছোটো মাছগুলো দিয়ে সামান্য গুঁড়া লঙ্কা দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু ঝাল ঝাল হবে এর জন্য আরও এক চামচের মতো গুঁড়া লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, একদম ঝরঝরে করে ভাজতে হবে। ছোটো মাছ, মূলো, শাক, আলু সব মিশিয়ে যাচ্ছে সুন্দরভাবে। এইভাবে মিশিয়ে ঝরঝরে করে ভাজা ভাজা করে নিতে হবে, তবেই ভালো লাগবে এই চচ্চড়িটা। আমার এই ইউনিক রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
আর আমার নতুন দর্শকদেরকে বলছি, ইউটিউবে গিয়ে kolis kitchen টা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখনই আমি কোনো রেসিপি আপলোড করি সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন, এইভাবে ঝরঝরে করে বানিয়ে নিলে খেতে দারুণ লাগে। মূলো পাতা মূলো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি।